ইন্টারভিউ কেমন হয়েছে? ইন্টারভিউ কেমন হয়েছে?
হ্যালো।
এইভাবেই গেছিলাম?
আরন টারন করে গেছি। চ ঘামে একটু।
এটা ছাড়াও তোমাকে আমি 3টা শার্ট দিছি, আর গত 3 দিন ধরে আমি তোমাকে এই একই শার্টে দেখতেছি।
তুমি যে তিনটে শার্ট আমাকে দিছো, ওই তিনটে শার্ট তো আমি রুমে রাখছি, বুঝছো? আর আমি গতকাল রাতে ছিলাম গুরুর বাসায়। এখন ধরো আমি যেখানে ইন্টারভিউ যাওয়ার কথা ওটা গুরুর বাসার পাশে। আমি চিন্তা করলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে এখন গুরুর বাসা থেকে আসবো আমি রুমে, রুম থেকে আবার যাবো মিটিং এ। তো এই যে একটা
এক মিনিট, মিটিং মানে কি? তুমি না আমাকে ইন্টারভিউ বলছো?
হ্যাঁ, মানে ইন্টারভিউর মতোই। তো ওই টেবিল ছিল, চেয়ার ছিল, ওই বোর্ড মিটিং এর মতোই বসছিলাম একটা সিনেমার স্ক্রিপ্ট নিয়ে। আসলে
আবারও ফিল্মের স্ক্রিপ্ট? আচ্ছা যাই হোক, কিন্তু একটা প্রেজেন্টেশনের তো ব্যাপার আছে। তুমি এই শার্টটা পরে কেন গেছো? আচ্ছা আদৌ কি তুমি কোনো রুম নিছো?
রুম তো আছে, নিছি, মানে নিতেছি। আসলে হয়েছে কি, ধরো এখানে যে দেখলাম ভাড়া টাড়া নিয়ে যে ক্যাচাল, মানে ভাড়া ব্যাপার না, ভাড়া তো তুমি আসো, কিন্তু ওই সকালবেলা একদম নির্দিষ্ট সময় উঠতে হবে, নির্দিষ্ট সময় বেরোতে হবে, নির্দিষ্ট সময় ঢুকতে হবে, এরপর আবার নাকি রাতে লাইট জ্বালাতে দেবে না। আরে এটা তো বোর্ডিং স্কুলের মতো অবস্থা। পরে ভাবলাম যে কয়েকটা দিন অপেক্ষা করি, বুঝছো?
অপেক্ষা করতে থাক, আর আমি তোমাকে এভাবে টিফিন ক্যারিয়ার এসে খাবার খাওয়াইতে থাকি, তাই না? এইভাবে কতদিন আর?
আমার ক্যারিয়ারটা দাঁড়ায় যাক, আমি তোমার টিফিন ক্যারিয়ার অফ করে দিব।
কখন?
তখন কি, তখন তুমি সারাদিন বাসায় রান্না করবা, আমাকে খাওয়াবা, আমি ধরো তোমার যা যা দরকার রান্নার জন্য এগুলো সারাদিন বাজার করবো, আর দুজন মিলে সংসার করবো।
হ্যাঁ, সংসার করবা তুমি। তোমাকে আমি কতবার বলছি পাগলামিগুলো বন্ধ করতে। এগুলো না সুস্থ মানুষ করে না, এগুলো একটা অসুস্থতা।
দীপা, আমিও তোমাকে এই কথাটা অনেকবার বলছি, বুঝছো? তুমি যেটাকে পাগলামি বলতেছো না, এটা কিন্তু আসলে পাগলামি।
এটা পাগলামি না তো কি?
দেখো, আমি ফিল্ম নিয়ে পড়াশোনা করছি। এখন আমার যত মিটিং হবে, আমার যত ইন্টারভিউ হবে, বা আমার যত কাজ হবে, সবচেয়ে ফিল্ম কেন্দ্রিকই হবে। যেমন তুমি কি করছো, তুমি বিবিএ করছো, এখন তুমি ফিউচারে কি করবে? এমবিএ করবা, এমবিএ পরে সিএ করবা, বা তোমার যত কাজ থাকবে সব কি থাকবে বিজনেস রিলেটেড। এখন যদি তোমাকে আমি বলি যে তুমি হচ্ছে গিয়ে বাংলা বিষয়ের প্রভাষক হয়ে যাও, বা তুমি বাংলা সাহিত্য নিয়ে চর্চা করে মানুষকে বাংলা শেখাও, ব্যাপারটা অ্যাবসার্ড না?
আমাকে একদমই উল্টাপাল্টা যুক্তি দিবা না তুমি। ফিল্ম নিয়ে পড়লে জন্য কিছু করা যাবে না, এটা তোমাকে কে শিখাইছে? তুমি কেন বুঝতেছো না আমাদের দেশে এটা নিয়ে কোনো ক্যারিয়ার নাই?
দীপা দেখো, আমি না প্রত্যেক দিন একই জিনিস নিয়ে তোমার সাথে যুক্তিতর্কে যেতে রাজি।
হ্যাঁ, আমিও রাজি।
তাহলে তো ভালোই, কোনো ঝামেলাই থাকলো না, বুঝো নাই?
বুঝছি তো, আমিও তোমার সাথে থাকতে রাজি।
কই না খাবার তুমি? হ্যাঁ, তুমি বাটি বন্ধ করতেছো কেন? এই হ্যাঁ, কি হয়েছে তোমার? আরে খাবার নিয়ে যাও, ভালো কথা, পানি দিয়ে যাও, হাত ধুয়ো কে রিপা।
একদম আগামী না, বাকি দিয়ে আমি তোর মাথার মধ্যে দিব। হ্যাঁ, তুই আঙ্গুলি চোষ, এটা ঠিক আছে তোর জন্য। কি ব্যাপার, তুমি ফোন দিচ্ছ কেন?
এই আমি সেই আমি না প্রিয়তমা, এই আমি হ্যামিলিয়নের বাসিওয়ালা। পুরো একটা জীবন লিখে দিয়েছ অনায়াসে, বিনা শর্তে।
এরকম পাগলের মতো প্রলাপ না বকে কেন ফোন দিচ্ছ সেটা বলো, আর ফোনটা কাটো।
আমি তোমার বাসার নিচে দাঁড়ানো।
আমি ফোন রাখলাম।
আজকে যদি ফোনটা কাটো তাহলে এখানে একটা কেয়ামত হয়ে যাবে।
কেন? আজকে কি হয়েছে? তোমার ফিল্মের কাজটা পেয়ে গেছো নাকি নতুন কোনো জব পাইছো?
আরে দূর বোকা, কি কেয়ামতের কারণ হতে পারে? তুমি বারান্দায় আসো, কেয়ামত আপনা আপনি বন্ধ হয়ে যাবে। শোনো, গভর্নরের কাছে গিয়েছিলাম, একে একে সব কথা বলেছি। বাতাসে এক বিন্দু সীসা থাকছে না, ডাস্টবিনের বদলে ভরে যাবে সুসজ্জিত ফুলের টব।
সাথে সুগন্ধি বাতাস। রাস্তায় নেমে দেখো তোমার জন্য জ্যাম ও হর্ন মুক্ত একটা শহর। কাল থেকে সব কটা বিলবোর্ড ছেয়ে যাবে তোমার আমার বিজ্ঞাপনে।
কে ফিল্ম ডিরেক্টর এখন কি কবি হচ্ছে?
পৃথিবীর প্রত্যেকটা প্রেমিক তার প্রেমিকার জন্য একজন কবি।
সরি, অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছি না?
কেন?
কি করবো বলো, আমি ফ্যামিলির সাথে কন্টিনিউয়াসলি ফাইট করে যাচ্ছি। মেয়ে বড় হয়ে গেছে, এখন বিয়ে দিতে হবে, বিয়ে দিতে হবে।
আরে এটা তো একটা কমন ফ্যাক্ট, প্রত্যেকটা মেয়েরই ফেস করতে হয়। এই ফাইটটা দিয়ে যারা জেতে তারা
আর এই ফাইটটা কার জন্য দিচ্ছি, সে কতটা স্ট্রং, তারপরে জিতাটা অনেক ডিপেন্ড।
দেখো, আমি তোমাকে অনেকবার বলছি যে আমি তোমাকে যতটা ভালোবাসি, আমি আমার এই ফিল্মটাকে ততটা ভালোবাসি। আমি যেমন তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি ফিল্ম ছাড়াও থাকতে পারবো। কারণ তুমি তো জানো আমি একটা নিরী পরিবারের ছেলে, আমার আমার ফ্যামিলির প্রতি অনেক রেসপন্সিবিলিটিস আছে। দেখো, আমি মাস্টার শেষ করেছি, আমার কিন্তু আমার পরিবারের প্রতি অনেক রেসপন্সিবিলিটিস। তোমার কি ধারণা তারা আমাকে কখনো চাকরির জন্য বলে না? অনেকবার বলছে, কিন্তু এখন কিন্তু আর বলে না, কারণ তারা না বুঝে গেছে যে আমি আমার ভিতর থেকে কিন্তু ফিল্মটাই বানাইতেছি। তুমি একটু বুঝে যাও প্লিজ।
আমি বুঝলে কি হবে? আমার বাবা মাকে কে বোঝাবো? একটা ভবঘুরে ছেলের হাতে তারা তাদের মেয়েকে কেন তুলে দিই বলো? এদিকে আমি তোমাকে ছাড়া থাকতেও পারবো।
আমিও তো ফিল্মটা ছাড়া থাকতে পারবো না রূপা।
তুই ইউটার্ন নে,
তারপর দেখো, উনি একজন আধুনিক রাইটার, তোমার সামনে চোখের সামনে বসে আছে, এবং ওনার স্ক্রিপ্ট নিয়ে আগামী সপ্তাহে আমরা শুটে যাচ্ছি।
এখন স্ট্রেট যা।
ক্লিয়ার? না গুরু, ক্লিয়ার না। প্রজেক্টটা তো আজকের না, অনেকদিন ধরে এটা প্ল্যান করতেছি, অনেকদিন ধরে লিখতেছি গুরু। এটা তো আমাদের ড্রিম প্রজেক্ট না? এটা আমার ড্রিম প্রজেক্ট, তোমার না। ঠিক আছে, কিন্তু আমি তো টাকা নিচ্ছি আপনার কাছ থেকে এটার জন্য। টাকা নিয়ে তোমার ভাবতে হবে না, তোমার টাকা ফেরত দিতে হবে না, দরজা খোলা আছে, আউট। আচ্ছা ঠিক আছে, উনি মাইন্ড করছেন, আমি না লিখলাম, আমি তাহলে একটু উপরে যে ঘুমাই। উনি তো নতুন রাইটার না, আমি ইনপুট দিলাম। আজকে এখানে থাকার কোনো ধান্দা করো না, তোমার উপরে যেতে হবে না, নিচ থেকে তুমি আউট হয়ে যাও, গো। আচ্ছা গুরু, কোনো ইনপুটও দিব না, আমি একটু ঘুমাই তাহলে। আমি স্পষ্ট বাংলায় শুদ্ধ উচ্চারণে তোমাকে বলছি, এখান থেকে বেরিয়ে যেতে। আমাকে কোনো ডিস্টার্ব করো না, প্লিজ চলে যাও, গো।
তানজিম, তোমার কোনো খবর নাই কেন? তুমি কত জায়গায় খুঁজছি আমি জানো? কতজনের ফোন করছি,
আমার
ফোন দেই নাই।
ফোন দিছো? কি বলো? আমার ফোনের এই যে চার্জিং পয়েন্টটাতে ডিস্ট্রয় করছো তো, অটো চার্জারে চার্জ দিছি, চার্জারের ব্যাটারি দুইটা খুলে রেখে চলে আসছি। তাই তো বলি কেউ ফোন দেয় না কেন? তুমি কিন্তু আমার একটা ফোন কিনে দিতে পারো না।
ফকির,
মিসকিন কাঙাল, প্রেমের কাঙাল।
ফিল্মের প্রেমের কাঙাল, তাই তো?
তোমার ও এটা ওরাকল বিসিএস মানসিক দক্ষতা,
কি এটা? তুমি বিসিএস এর বই কিনে ফেলছো?
27 তারিখ পরীক্ষা।
মাই গড, তুমি বিসিএস এর প্রিপারেশন না শুরু করছো? আগে বলো নাই কেন? টাকা কই পেছো?
আর ওই যে গুরুর কাছ থেকে নিচ্ছি আগে টাকা।
আবার?
আরে টাকা পয়সা হাতের মধ্যে পেশ কথা মতো ডিউটি বলো, ডিউটি আমি ভাবলাম যে একদিন তো খুশি হব।
অনেক খুশি হয়েছে। চলো না, আরেকটা খুশি সংবাদ, মা তোর সাথে দেখা করতে চাইছে।
ওরে বাবা, কোনো আমার সাথে কেন দেখা করো? এখন দেখা করতে পারবো না, পরে।
কেন?
না মানে দেখা করতে চাইছে, দেখা যাবে, দেখা করতে গেলে কি না কি বলবে, চল পরীক্ষার আগে মনটা খারাপ করে যাবে না। বলে না না, তুমি একটা কাজ করো, তাহলে বলো 27 তারিখে পরে দেখা।
শোনো, আমি তো থাকবো তোমার সাথে। আমার মা খুব ভালো একটা মানুষ। কালকে চলো।
বাড়িতে কে কে আছে তোমার?
জি, বাবা মা, একটা বোন আছে, বিয়ে হয়ে গেছে কিছুদিন আগে ওর। আমি সবার ছোট।
তোমার বাবা কি করেন?
জি, কৃষক।
কৃষক। নিজেদের জমি জমা আছে?
আচ্ছা মা, ওদের অনেক জমি জমা আছে।
আসলে আমার বাবা বর্গা নিয়ে চাষ করেন আর কি। নিজেদের বলতে যে বাড়িটাতে থাকি ওই ভিটা এটুকুই।
পড়াশোনা তো শেষ, এখন কি চাকরি বাকরির কথা কিছু ভাবছো?
আসলে আন্টি, তো আমার মতো আপনার সাথে ব্যাপারটা একটু খুলে বলি। আমার ওই চাকরি বাকরি এগুলো, আসলে আমি ফিল্ম মেকিংটা নিয়েই কাজ করতে চাই।
সেটা তো চাকরি করেও করতে পারো।
চাকরি করে করতে পারি, আমি দু একটা চাকরিতে চেষ্টাও করেছিলাম।
চেষ্টা করেছিলে, তার মানে হয়নি। আমি তোমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেই।
Thank you. কিন্তু ছোটবেলা থেকেই আমি নিজের কাজগুলো নিজে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি আন্টি।
ও, তাহলে কি করে ভাবলে যে তোমার মতো একটা ভবঘুরে ছেলের কাছে আমি আমার মেয়েকে বিয়ে দেবো?
আসলে আমি বিয়ের কথা ভাবছি না, আমি আপনার কাছ থেকে কিছুদিন সময় নিতে এসেছি, 2 বছর।
সময় কি কারোর জন্য অপেক্ষা করে? তোমার জন্য কি সময়টা বসে থাকবে?
মা, তুমি ওর জন্য চাকরি দেখো, ও চাকরি করবে।
না, আমি আসলে কখনোই চাকরিটা করতে চাই না।
তুমি কি ভাবো নিজেকে? হ্যাঁ, অনেক বড় কিছু হয়ে গেছো। স্ট্যাটাস বলে না একটা কথা আছে, তুমি ছিল তো একটা খ্যাপ। এই আমি তোমাকে একটু একটু করে না যাতে তুলছিলাম। আমি যদি এখনো তোমাকে টাকা না দিই তুমি একবেলা খাইতে পারো না। একটা টি শার্ট আমার নিজের টাকা দিয়ে তোমাকে কিনে দিতে হয়। অবশ্য তোমার মধ্যে কৃতজ্ঞতা বোধ আসবে কি করে? তুমি তো একটা কৃষকের ছেলে।
ছাড়ো রে বা, আমার বাবা কৃষক, এটা আমি গর্ব করে বলে। তোমাদের স্ট্যাটাসের উপরে আমি থুতু দেই।
কি ব্যাপার তানজিম, তোমার কি মন খারাপ? কিছু হয়েছে?
ভাই খবরটা খুশি, কিন্তু খুশি হতে পারতেছি না।
ও, আমিও ভেবেছিলাম তোমাকে একবার কল করবো। আমারও মনটা সাংঘাতিক খারাপ।
কেন, কি হয়েছে আপনার?
আমি আর বেশি দিন নেই তানজিম।
সুইসাইড করবেন?
সে সাহস কি আমার আছে বলো?
তাহলে নাই মানে কি বললেন বুঝি নাই, কই যাবেন?
না, ভাবছি গ্রামে চলে যাব।
আমার ওইটাই মনে হবে, আমাদের জন্য গ্রামটাই ভালো, বুঝছেন? আমরা তো ভাই ঢাকায় ভিসা নিয়ে আসি, তা আবার ট্যুরিস্ট ভিসা, যার কোনো বাপ মা নেই, এই আছে এই নাই। আমার অবস্থা দেখেন, স্কলারশিপ পাইছি, প্রসেসিং করতে পারি।
কি বলে ছেলে, এই তুমি স্কলারশিপ পেয়েছো? কোথায়, কিভাবে?
অ্যাপ্লাই তো করছিলাম ভাই অনেক জায়গায়, কানাডার অন্টারিও ইউনিভার্সিটি, টাকার জন্য মনে হয় না যেত।
আরে এটাই আসলে আমাদের বাস্তবতা তানজিম। এই যে আমাকে দেখো, বয়স 30-এর কোটায় পৌঁছে গেছে, এখনো বিশেষটা হলো না। এবার যদি বিশেষটা না হয় তাহলে আমারও ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। ভাগ্যিস সার্টিফিকেটের 4টা বছর কমিয়ে রেখেছিলাম, 4টা বছর বেশি ট্রাই করার সুযোগ পেয়েছি। আর এবার না হলে তো সব শেষ। আর তুমি স্কলারশিপ পেয়ে
ভাই আমার 2 লাখ টাকা লোন দিবে না?
কি বলেছেন? আমি তোমাকে 2 লক্ষ টাকা ধার দিব? আমি টাকা কোথায় পাবো? এই একটা কাজ করো না, তুমি রিপার কাছে চেয়ে নাও।
নাই, যোগাযোগ নাই।
নাই মানে তোমাদের ব্রেকআপ হয়ে গেছে?
সবার সাথে কি সবার যায়? আমরা হইলাম গ্রাম থেকে আসা ছেলে, আমাদের তো কোনো স্ট্যাটাস নাই। আমাদের স্ট্যাটাস বলতে হইতেছে ফেসবুক আর সিগারেট। সামাজিক কোনো স্ট্যাটাস তো আমাদের নাই ভাই। ভাই আমি একটু ঘুমাই। হ্যাঁ।
আর তুমি এখানে কেন ঘুমাবে? তুমি একটা কাজ করো, যে পাশে তুহিন ভাই নেই, গ্রামে গেছে, তুমি বরং ওই রুমে গিয়ে ঘুমাও। বিছানা চাদরটা আমি আজকে ধুয়েছি।
হ্যাঁ আনিস ভাই,
ছেলেটা আসলে ভালো নেই, তোমার সঙ্গে ব্রেকআপ হয়েছে, ওদিকে কানাডার একটা ভালো ইউনিভার্সিটি থেকে একটা ভালো স্কলারশিপ পেয়েও টাকার অভাবে প্রসেসিং করতে পারছেন। সত্যি কথা বলতে কি, আমার কাছে টাকা থাকলে আমি ওকে দিয়ে দিতাম। তাই আমার মনে হলো তোমাকে ব্যাপারটা জানানো উচিত, তাই জানালাম রিপা।